তেভাগা আন্দোলনের নেত্রী নাচোলের রানী ইলা মিত্রের পৈতৃক বাড়ি ধ্বংসস্তূপে পরিণত। ভারত ও বাংলাদেশের এক কিংবদন্তি নারী ইলা মিত্র। তেভাগা আন্দোলন, নারীর শিক্ষা, কৃষকের অধিকার রক্ষায় নেতৃত্ব দেয়া, খেলাধুলা সহ নানাবিধ প্রতিভার অধিকারিণী তিনি। কলকাতায় জন্ম নেওয়া এ নারী নেত্রীর ছোটবেলার বেশ কিছুটা সময় কাটে ঝিনাইদহের পৈতৃক ভিটা শৈলকুপার বাগুটিয়ায়। কিন্তু আজ তার সে স্মৃতি ধ্বংসের দ্বার প্রান্তে। মালিকানা জটিলতায় থেমে আছে ইলা মিত্র স্মৃতি সংরক্ষণশালার কাজ। স্থানীয়দের দাবি, দ্রুতই যেন সরকারি হস্তক্ষেপে নেওয়া হয় ব্যবস্থা।
আমরা চাচ্ছি যে এটা জাদুঘরটা হলে ধরেন এই উন্নয়নের এই রাস্তাঘাট করা হইতো, তাহলে আমরা চলাফেরার দিক থেকে সুবিধা হইতো। আর আমরা এমনই জায়গায় বসে বসত করতেছি, ধরেন আপনি আসলেন, গাড়ি নিয়ে যাওয়ার ক্ষমতা নেই। আর এই যে এর আগেও শুনলাম যে এই জায়গাটা কিছু হবে, এই হইয়া গেছে, মানে এই পর্যন্ত আর কোনো কিছু দেখতেছি না। আমার দাদারা তো দেখিয়েছে, দাদাদের বয়স অনেক, আজ মরে গেছে বহুত দিন, একশো বছর বয়স, এই বোধহয় আজ মরেও গেল বোধহয় বিশ বছর। আমার দাদারা তো দেখিয়েছে। তখন তো এই যা কায়তরাই ছিল, এই সব জায়গাতে হিন্দু বাড়ি ছিল। এখন তো আমরা এই কেন চলে যাচ্ছে, আমি যে যা করি করেছি, ওই যা হুজুর বাড়ি করেছে। হ্যাঁ, আমরা চাই ভালো কিছু হলে পরে আমাদের এই উন্নয়নটা রাস্তাঘাট করা হতে পারে, তাহলে আমরা সুবিধা একটু বসত করতে পারবো। এই।
জরাজীর্ণ, কর্দমাক্ত, ব্যবহার অনুপযোগী মেঠো রাস্তা, শত বছরেও নেই কোনো পরিবর্তন। পাশেই ভগ্নদশায় দণ্ডায়মান ইতিহাসের সাক্ষী একটি দুইতলা বাড়ি। দূর দূরান্ত থেকে প্রতিদিনই এ ঐতিহাসিক বাড়িটি দেখতে আসেন অসংখ্য দর্শনার্থী। তবে যাতায়াতের উপযোগী রাস্তা না থাকা ও ভবনটি ঝুঁকিপূর্ণ হওয়ায় কমেছে পর্যটক। এ ভবনটিতে শৈশব কেটেছে নাচোলের রানী নেত্রী ইলা মিত্রের।
খোয়া মোয়া পড়েছে, এইটুক করে দিলে পরে আমার যাতায়াত ভালো, সুন্দর দেখার জন্যে অনেক দূরের থেকে লোক আসবে, সবাই এসে দেখাশোনা করবে, তাহলে গ্রামের একটা নাম ডাক হবে। বিল্ডিং তো ভাঙিয়ে ভাঙিয়েই এক প্রকার ভাঙিয়েই গেছে, মেলা দিন ধরে বিল্ডিংটা পুরনো বিল্ডিং, শ্যাওলা মেলা পড়ে গেছে। তারপর লোকজন যা যায় থাক বসবাস করে ওখানে, স্থানীয় তো লোক তো না, হয়তো তারা চলে যাওয়ার পর তারা ওই বিল্ডিংয়ে বসবাস করে।
অযত্ন আর অবহেলায় পড়ে থেকে অস্তিত্ব বিলীন হওয়ার উপক্রম হয়েছে এটির। ইতোমধ্যে একটি ভবনের ছাদ ভেঙে পড়ে বেরিয়ে এসেছে লোহার পাত ও কাঠ। বিভিন্ন দেয়ালে ধরেছে ফাটল। এখানে রয়েছে সতেরো শতক জমির উপর দুই তলা ও একতলা বিশিষ্ট দুটি ভবন, যার রয়েছে একটি প্রধান ফটক ও সাতটি কক্ষ। স্থানীয়দের দাবি, এত বড় নেত্রী তেভাগা আন্দোলনের নাচোলের রানী খ্যাত ইলা মিত্রের পৈতৃক নিবাস এটি। এখনই সরকারি হস্তক্ষেপ না হলে তেভাগা ও ইলা মিত্রের ইতিহাস ঐতিহ্য থেকে বঞ্চিত হবে নতুন প্রজন্ম।
এ তো আপনি মেলা দিন আগের থেকে কয়দিন মানে শেখ হাসিনা থাকাকালেও আমরা এই কথা শুনেছি এই বাড়িটা সংস্কার হওয়ার কথা ছিল, এই এইটাই আমরা শুনেছি।
এটি নতুন করে সংস্কার ও ইলা মিত্র স্মৃতি সংরক্ষণশালা করলে স্থানীয়ভাবে উপকৃত হবে এলাকাবাসী, বাংলাদেশের মানুষ জানতে পারবে একটি ইতিহাস। ইতিহাস আরো বলছে, ইলা মিত্রের পিতা নগেন্দ্রনাথ ছিলেন ব্রিটিশ সরকারের অ্যাকাউন্টেন্ট জেনারেল। তার পৈতৃক নিবাস ছিল তৎকালীন যশোর জেলার ঝিনাইদহের বাগুটিয়ায়। এ বাড়িটি ছিল ইলা মিত্রের পৈতৃক নিবাস। জানা যায়, আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এ বাড়িটি নির্মাণ করেন ইলা মিত্রের দাদা রাজমোহন সেন। এরপর ইলা মিত্ররা সপরিবারে দেশ ত্যাগের পর বাড়িটি ক্রয় সূত্রে মালিকানা পায় খোদা বক্স নামের স্থানীয় এক ব্যক্তি।
এখানেও এটা করলে আমাদের গ্রাম উন্নত হবে, অনেক ব্যবসা বাণিজ্য অনেক কিছু উন্নত হবে, বা তার স্মৃতিটা ধরে রাখার জন্যে এটা প্রযোজ্য। হ্যাঁ, ভেঙে যাবে, বিলীন হয়ে যাবে তো, আস্তে আস্তে যাচ্ছে তো, তাই স্মৃতি নষ্ট হয়ে যাচ্ছে। না, স্মৃতি নষ্ট হয়ে যাবে কেন? তার স্মৃতিটা রাখা যায় সেরকম ব্যবস্থাটা করাই উত্তম।
সরকার যদি কোনো উদ্যোগ নিয়ে কোনো কাজ কাম করে তাহলে পরে দেখা যাচ্ছে আমাদের জন্য একটা সুবিধা হবে, আমাদের চলাফেরার সুবিধা হবে, আমাদের যাওয়া যাতায়াতের সুবিধা হবে। যাতায়াতটাই হচ্ছে মেন জিনিস। যাতায়াত যদি জনগণে না করতে পারে তা আপনারা করে কী করবেন?
তারপর হাজী কিয়াম উদ্দিন নামের স্থানীয় আরেক ধনাঢ্য ব্যক্তির কাছে খোদা বক্স বাড়িটি বিক্রি করেন উনিশশো সত্তর সালের দিকে। অদ্যাবধি এ বাড়িটিতে বসবাস করছেন কিয়ামউদ্দিনের পরিবার। বর্তমানে বাড়িটি দেখাশোনা করছেন কিয়ামের মেঝ ছেলে জাহাঙ্গীর হোসেন। তিনি দাবি করেন, বাড়িটি প্রত্নতত্ত্ব বিভাগ নিয়ে সংস্কার করুক, তবে তাদের চার ভাইকে আলাদা জমিসহ বাড়ি করে দিয়ে পুনর্বাসন করা হোক।
হ্যাঁ, বাড়িটা আমাদের খরিদার সূত্রে নেওয়া। আমার বাবা উনিশশো সত্তর সালে খরিদ করে এবং সেটা আমাদের উপরে হস্তান্তর করে পড়ে। আমাদের দাবিটা হচ্ছে এই যে আমাদের জমি সতেরো শতক জমি সরকার নিতে চাইছে, তা আমরা দিতে ইচ্ছুক, কিন্তু আমাদের এই চারবার পুনর্বাসন করতে হবে, এটাই আমাদের দাবি। হ্যাঁ, সাধারণ মানুষ অনেকেই আসে, মাঝে মধ্যে আসে, ওরা বেড়াতে আসে, দেখতে আসে। বাড়িটা বর্তমান জরাজীর্ণ অবস্থায় আছে এবং সেই জরাজীর্ণ অবস্থায় আমরা এখন বসবাস করি, খুব ঝুঁকিপূর্ণ অবস্থায়। এটা আপাতত মেরামত করতে হবে, মেরামত করলে কিছুটা আশা করা যায় বসবাসের যোগ্য হবে।
Jhenaidah জেলার শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নে ইলা মিত্রের একটি বাড়ি রয়েছে এবং এটা অবশ্যই ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি স্থাপনা আমাদের জন্য। তো ইতিমধ্যে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এবং আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যারও বাড়িটি পরিদর্শন করেছেন এবং ইতিপূর্বেও যারা জেলা প্রশাসক ছিলেন তারা তারা এই বিষয়টি নিয়ে প্রত্যেকেই কাজ করেছেন। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব বিভাগে ইলা মিত্রের বাড়িটি যাতে সংরক্ষণ করা হয় সেজন্য চিঠি পাঠানো হয়েছে এবং সে অনুযায়ী প্রত্নতত্ত্ব বিভাগও এটি গেজেটভুক্ত করেছে। কিন্তু এখানে যেটি একটি সমস্যা, কারণ এখানে যারা স্থানীয় বাসিন্দারা রয়েছে তাদের দাবি হচ্ছে ইলা মিত্রের যারা উত্তরাধিকার আছেন বা তাদের বংশের যারা ছিলেন তাদের কাছ থেকে তারা বাড়িটি কিনে নিয়েছেন। তো এখানে আসলে একটা রেকর্ডীয় একটি জটিলতা রয়েছে। বাড়িটি যদি সংরক্ষণ করতে হয় তাহলে সরকারিভাবে কিভাবে করা হবে বা স্থানীয় যারা বাসিন্দারা আছেন তাদেরকে কিভাবে পুনর্বাসিত করা হবে সেই বিষয়ে আমরা এখনও সরকারিভাবে কোনো নির্দেশনা পাইনি। যদিও এই বিষয়ে আমরা সকলেই আন্তরিক আছি। সরকারিভাবে নির্দেশনা পাওয়া মাত্রই আমরা সেই অনুযায়ী ইলা মিত্রের বাড়ি সংরক্ষণ এবং যারা বাসিন্দা আছেন তাদের পুনর্বাসন কিভাবে করা যায় সেই অনুযায়ী আমরা কাজ শুরু করব। না, আসলে সব কিছু হচ্ছে ডিপেন্ড করছে, যেহেতু এখানে স্থানীয়ভাবে লোকজন আছে, বসবাস করছে, সুতরাং আমি যদি তাদেরকে সরাতে চাই অবশ্যই তাদেরকে আগে পুনর্বাসনের একটা বিষয় চলে আসছে। সব কিছুই করা সম্ভব, এখানে স্মৃতি জাদুঘরও করা সম্ভব, বা এলাকার লোকজন বা সুশীল সমাজের ব্যক্তিবর্গ যারা আছেন প্রত্যেকের সাথেই আলোচনা করে সেগুলো করা সম্ভব আছে।
ছিয়াত্তর বছরের জীবনীতে ইলা মিত্র তেভাগা আন্দোলন, কৃষক সংগ্রাম, খেলাধুলা, গান, অভিনয় সহ নানা সাংস্কৃতিকমূলক কর্মকাণ্ডের জন্য ভারত সহ সারা পৃথিবীতে বিখ্যাত ছিলেন।